GH Family Hiya নতুন আরেকটি Vlog ভিডিওতে তোমাদেরকে অনেকটা স্বাগতম। আজকে হলো 21শে মার্চ বৃহস্পতিবার, আর আজ এখন সময় হচ্ছে ওই 7টা। সবেমাত্র ঘুম থেকে উঠে জাস্ট চিরুনিটা করছি, তখন মেজদি ভাই এসে বলছে তোমাদের একটু লকাটা নিলাম। তো আমি বলছি কেন, কি করবে? তো বললো যে একটুখানি ডুমুর পারবো। তো আমি বললাম ঠিক আছে, একটু বেশি করেই পারো, আমি একটু পরে যাচ্ছি। তাই বেরিয়ে পড়লাম হাতে হলো স্টিলের ঝাঁকাটা নিয়ে। তো ঘুম থেকে ওঠার পর মুখের যে অবস্থা আর কি, সেই রকম করেই চলে গেলাম। প্রথমে একবার গিয়েছিলাম, গিয়ে একটুখানি মেজদি ভাইকে ডুমুর কুড়িয়ে দিয়েছি। তারপরে মেজদি ভাই বললো তুমি কিসে নেবে? তো সেই জন্য আবার বাড়ি এসে স্টিলের গামলাটা নিয়ে তোমাদের সাথে একটুখানি ভিডিওটা তোমাদের সামনে এসে একটুখানি চলে আসলাম আর কি, আবার আমার জন্য ডুমুরগুলোকে কুড়িয়ে নিতে। তো বুঝতেই পারছো বৃষ্টি হয়েছে, সেই জন্য জায়গাগুলো কিন্তু একদম স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। তাছাড়া কিন্তু জায়গাটা খুব মানে পরিষ্কার বলবো না, যেহেতু একদম রাস্তার ধারে, তো সেরকম নোংরা বা এগুলোর কোনো ভয় নেই। তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না আর কি। যেহেতু বৃষ্টি পড়েছে সেই জন্য জায়গাটা একটুখানি স্যাঁতস্যাঁতে লাগছে। আর গাছের গোড়ায় কে বা পরিষ্কার করবে, তাই না? তো এই গাছের ডুমুরগুলো কিন্তু খুব সুন্দর। এই মানে আমাদের গোটা পাড়ায় এই গাছের ডুমুর খায় আর কি। আর আজকে প্রায় পাঁচ মানে এই যে আমরা যে ডুমুরগুলো পাড়ছি, তো আজকে প্রায় একসাথে 5-6টা বাড়িতে আজকে ডুমুরের সবজি হবে। কেন বলো তো? কারণ একজনকে যদি দেখে যে কেউ ডুমুর পাড়ছে, সেখানে এসে সবাই বলবে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তো গ্রামের ব্যাপার বুঝতেই পারছো, গ্রামে এইভাবে সকলে কিন্তু মানে এইটুকুই আর কি, খুব একটা বেশি যে মিলেমিশে থাকে সেটাও বলবো না, মানে এইটুকুই আর কি। কেউ কিছু করলে সেটা আর কি সবাই একটুখানি যেহেতু রয়েছে গাছে সেই জন্য বেশি করে পেরে কিন্তু সবাই ভাগাভাগি করে নিয়েছে। আর আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতি মানে বার মানেই তো বুঝতে পারছো যে কতটা চাপের মধ্যে রয়েছে। আর বৃহস্পতিবার মানে কিন্তু একদম ব্যস্ততায়। আর তার মধ্যে আমাদের তো জানো এই মাটির বারান্দা লিপতে প্রচুর সময় লেগে যায়। যাদের মাটির বারান্দা রয়েছে তারাই একমাত্র জানে যে এটাতে কি জ্বালা সত্যি। এই যে মানে তাড়াহুড়ো করে যদি করতে যাও তাহলে না কেমন জল ছিটে ছিটে যাবে, আর দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। সেই জন্যে ধীরে সুস্থে ভালো করে একটুখানি ঘন করে মাটিটাকে গুলে নিয়ে যদি লিপে নাও, তো যেইভাবে আস্তে করে সুন্দর করে লিপবে না, সেই ছাপটা তো রয়ে যায় এটাতে, তো বেশ সুন্দর দেখায়। তো সেই জন্য কিন্তু এইরকম করে করে নেয়, মানে করে নিতে হয়। তো আজকে আমাদের এই ঘরের মানে আমাদের ঘরের চৌকির নিচটা আজকে কিন্তু আমি লিপে নিয়েছি। তারপরে এখানে দেখো ঘরের মেঝেটা কিন্তু আমি সুন্দর করে লেপে নিচ্ছি। আর রোজ যদি দুটা চৌকিরই নিচের দিকটা যদি লিপতে যাও তাহলে কিন্তু অনেকটাই সময় লেগে মানে সময় হয়ে লেগে যায়। আর যদিও আজকে মানে কালকে ভ্লগে বলেইছি যে বরমশাই আজকে মানে আসেনি, সেই জন্য কিন্তু রান্না পুরোটা পড়ে রয়েছে। আর বৃহস্পতিবার মানে সত্যি মানে প্রচুর কাজের চাপ যায়। আর তার মধ্যে আজকে আবার আমাদের নিরামিষ, আবার হাঁড়ি কড়াইয়ের মাঝে এসব তো রয়েছে, এগুলোর কথা তো বাদই দিলাম।
সেগুলোতেও কিন্তু প্রায় আধ ঘন্টার মতো সময় লাগে যায়, যদি মনের মতো করে সেটাকে পরিষ্কার করতে যাও তাহলে। তো আজ যেহেতু বৃষ্টি পড়েছে, তোমরা সকলেই জানো মঙ্গলবারে কী পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই জন্য কিন্তু শুকোবে না বলে ফ্যানটা চালিয়ে দিয়েছি, এই ঘর ও ঘর দু ঘরে ফ্যান চালিয়ে দিয়েছি। কারণ যেহেতু একটু স্যাঁতস্যাঁতে ওয়েদারটা রয়েছে, তো সেই জন্য কিন্তু শুকোনোর চান্সটা খুব একটা নেই তাড়াতাড়ি। আর বাবা আসলেই কিন্তু একদম ঘরে ঢুকে পড়বে। আর আমার না ভালো লাগে না, আমি যখন ঘরবাড়িগুলো লিপে নিই তখন আমার মনে হয় কি যে বাইরে কোথাও গিয়ে বসে থাকি, আর তারপরে যখন মানে শুকিয়ে যাবে তারপর বাড়িতে ঢুকবো, এরকমই মনে হয়। সেই জন্যে যেহেতু আমি ঘরগুলো লিপে একদম স্নানে যাব, তো জামা কাপড় কিন্তু সব বের করে রেখে নিয়েছি। আর প্লাস কিন্তু আমি চার্জারটাও বাইরে বের করে নিয়েছি ফোনের, কারণ যখন আমি কাজ করি না তখনই একমাত্র ফোনটাকে চার্জে দেওয়া হয়। তাছাড়া রান্না এসব কাজ বাজে তো তোমাদের কাছে সব সাথে সব কিছু শেয়ার করি, তো সবসময় তো আর চার্জে দেওয়া যায় না। তাই যখন ধরো এই স্নান করি বা ধরো কখনো ভিডিও করবো না, কিছু করছি খাচ্ছি, তখনই একমাত্র ফোনটা চার্জে দেওয়ার সময় হয়। তো এখানে দেখো হাঁড়ি কড়াইগুলো কিন্তু একদম আমি সুন্দর করে মেজে নিয়েছি। তো এমনি ওই কালিতোলাটা দিয়ে মাজার পরেও কিন্তু এই ছোবাটা দিয়ে ভালো করে আমি একটুখানি সাবান দিয়ে পরিষ্কার করে নিই, তাতে কিন্তু তেলচিটে ভাবটা একদমই উঠে যায়, কালিটা তো ওটাতে সম্পূর্ণ উঠে যায়। সেই জন্য পরে কিন্তু এটা দিয়ে একটুখানি পরিষ্কার যদি করে নিই তাহলে একদম তেল চিটে যে ভাবটা থাকে সেটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। তো এখন দেখো প্রথমে কিন্তু কড়াইটাকে আমি প্রথমে ধুয়ে নিলাম। আর নিচের কালিটা তো ওঠে না, তোমরা জানো, মানে যত ইয়ে করো ও একদম কিছুতেই ওঠে না ওটা। তো তারপরে এখানে দেখো, আর হাঁড়িটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়, কারণ সেটাতে তো আর তেল চিটে ব্যাপার থাকে না, সেই জন্যে। আর কড়াইটা যেহেতু অনেকটা বছরের এই মানে অনেকটা দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে কড়াইটা, তো সেই জন্য কিন্তু এরকম নিচটা অনেকটা মানে যেহেতু উনানে রান্না হয়, গ্যাসে রান্না করলেও না কড়াইয়ের নিচটা এরকম হয়ে যায়। কেন বলো তো? ওই যে মানে সবজি ভাজা এসবে যে একটা তেলের ব্যাপার থাকে না, সেই জন্য। তো তারপরে দেখো একদম স্নান করে নিয়েছি। এখন ঘড়িতে সময় ওই 11:30টার মতো বাজে, কিন্তু এত কাজ করে আমার অবস্থা 12টা বেজে গেছে আর কি। তো এখন দেখো ঠাকুর ঘরে একটুখানি জোগাড় করে নিয়েছি। জোগাড় করে নিয়ে এসে প্রথমে তুলসী তলায় কিন্তু এখানে এসে ভোগটা নিবেদন করে দিয়ে একটুখানি ধূপ দেখিয়ে নিলাম। আর তুলসী তলায় পুজো দেওয়ার সময় কিন্তু সূর্য দেবতাকে হলো প্রণাম করে নেওয়াটা একদম মাস্ট। তো চলো ঠাকুর ঘরে গিয়ে পুজোটা করে নিই।
বৃহস্পতিবার ঠাকুরের পুজো কিন্তু হয়ে গেছে। তো এই বৃহস্পতিবারের দিনটাতে ঠাকুর পুজো করে নেওয়ার পর যখন এই ধূপের গন্ধ, প্রদীপের একটা তেল পোড়া গন্ধ নাকে আসে না, তখন কেমন যেন একটা পুজো বাড়ি পুজো বাড়ি এরকম একটা ফিল হয়। কেন বলো তো? আসলে এই যে আজকের দিনটাতে সব কিছু একদম স্নিগ্ধ শুদ্ধ, মানে এই যে পুরোটাকে আমি সুন্দর করে লিপে নিয়েছি ঠাকুর ঘরটাকে। তারপরে আবার যে কাপড়ের ওপর ঠাকুরগুলোকে আমি বসানো থাকে, শুধুমাত্র তো মাটিতে বসানো যায় না, তো সেই জন্য একটা কাপড় পেতে নিয়ে সেটার উপর যে ঠাকুরদের রাখা হয় সেটা কিন্তু আজকে চেঞ্জ করা হয়। তো রোজ তো আর সময় হয় না, আর রোজ তো লক্ষ্মীর ঘর তুলতেও নেই, আর সব মানে এগুলোকে ঠাকুরগুলোকে যদি তুলতে যাই তাহলে সব কিছুকেই তুলতে হবে, সেই জন্য আর কি রোজ চেঞ্জ করে দেওয়া হয় না। আর আজকে কিন্তু গোপালকে কলা ভোগ দিয়েছি, মানে সব ঠাকুরকে দিয়েছি, আর গোপালের হাতেও কিন্তু আজকে একটা ছোট্ট একটা কলার টুকরো দিয়ে দিয়েছি। তো চলো পুজো তো হয়ে গেল, এখন পেট পুজোর দিকে একটুখানি এগোনো যাক। তো বৃহস্পতিবারে এই বুদ্ধি করে এই হাঁড়ির মধ্যে যদি মানে হাঁড়ির নিচ দিকটায় যদি একটুখানি আমি মাটি ভালো করে একটুখানি প্রলেপ দিয়ে দিই, তাহলে কিন্তু যখন আমি মাজতে যাবো মানে ডেকটা, তখন কিন্তু আমার খুব একটা শক্তি খাটাতে হবে না আর কি। একটুখানি প্রেস দিয়ে যে মাটিটাকে একটুখানি ভিজিয়ে প্রেস দিলেই কিন্তু উঠে যাবে। তো যেহেতু মাটি দেওয়া হয়েছে সেই জন্য কিন্তু কলের নিচে বসিয়ে যদি আমি জলটা নিতাম তাহলে কিন্তু মাটিটা ধুয়ে যেত, সেই জন্য বালতি করে নিয়ে এসে দেখো এখানে হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম জলটা। আর জলটা ততক্ষণে গরম হোক, আর আমি এদিকে কিন্তু সবজিটা কেটে নিই। তো আজকে রান্না হবে হলো বেগুন, আলু, টমেটো দিয়ে একটা ঘন্ট মতো করব, আর সাথে মুগের ডাল। আর ডুমুরগুলো যে দেখলে সেটা ভাজা করতে চেয়েছিলাম, কিন্তু এখন প্রায় 12টা মতো বাজছে, তো সেই জন্য ভাবলাম যে দরকার নেই, অনেকটা সময় লেগে যাবে, মানে সেটাকে তো কুটতে হবে, আমাকে কাটতে হবে, তো সেটাতে তো প্রচুর সময় লেগে যাবে। ওটাকে যতক্ষণ আমি কাটতে যাবো ততক্ষণে হয়তো আমার রান্নাই হয়ে যাবে আর কি। তো সেই জন্য আর কি একদম ছেড়ে দিলাম সেটাকে। সেই জন্য এই যে সিম্পল আর ডুমুরের জায়গায় পাঁপড় ভাজছি আর কি, আর সাথে ডাল আর এই আলু, বেগুন, সিম, টমেটো দিয়ে একটা হলো আর রসা তরকারি বা ঘন্ট যাই হোক এরকম কিছু একটা করেছি আর কি। তো যেহেতু মানে নিরামিষ, একটা ভাজা ভুজা না থাকলে জানোই তো বাপ ছেলের গলা দিয়ে ভাত নামবে না, তো সেই জন্য একটুখানি ভাজা করতে চেয়েছিলাম ডুমুরের, কিন্তু আজকে যেহেতু মানে সকালে যদি আবার কাজটা হয়ে যেত আমার, মানে রান্নাটা যদি হয়ে যেত তাহলে টুকটাক করে না হয় মানে এক্সট্রা যে ডুমুরটা পরে পাড়া হলো ওই 7টা মতো, ততক্ষণে তো বড়মশাই চলে যায়, তাও না হয় দুপুরে আমি বাবাকে ভেজে দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু যেহেতু আমার মানে রান্নাটা পুরোটাই পড়েছিল, আবার সময় তো আবার খেতেও দিতে হবে তাই না, মানে যাই করো তাই করো, সময় তোমাকে খেতে তো দিতেই হবে, আবার গোটা বাড়ি তোমাকে ঠিকঠাক মতো গুছিয়ে রাখতেই হবে। তো তোমাকে তো সব দিকটাই তাল দিয়ে ম্যানেজ করে চলতে হবে। আবার এদিকে ধরো টুকটাক রান্না করে দিলে খাবেও না, সেইরকম আবার রসিয়ে কষিয়েও রান্না করে দিতে হবে। সেই জন্য সব দিকটা মাথায় রেখে আজকে আর ডুমুরটা আর কি ভাজলাম না। তো সেই জন্যে বাবা আবার বললো যে ঠিক আছে এখন তাহলে ছেড়ে দাও, আজকে এখন তো অনেকটাই সময় চলে গেল, তো রাত্রেবেলা একটুখানি ভাজা করে দিও, খেতে বেশ ভালো লাগবে। যেহেতু আজকে নিরামিষ, সত্যি মানে নিরামিষের দিনটায় কেন জানি না এরকম করে ওরা, মানে অন্যদিন যদি নিরামিষ রান্না করে দিই তাহলে কিন্তু একটা টু শব্দ হবে না, কিন্তু যদি এই যে আজকে জানে আজকে বৃহস্পতিবার, আজকে তো নিরামিষ রান্না হবে, সেই জন্যে যেন বাপ ছেলের একটা মানে খুঁতখুঁতানি ব্যাপার থেকে যায় আর কি বৃহস্পতিবার আসলেই। তো এখন দেখো বিকেলের কাজকর্ম এই ঝাড়ঝাঁটা কমপ্লিট হয়ে গেল, ঘুম থেকে উঠেছি ওই 4টা নাগাদ। দুপুরে একটুখানি মানে এত কাজ যাই করো, কাজ থাকুক আর না থাকুক, দুপুরে ঘুমটা কিন্তু আমার একদম দরকার আর কি, দুপুরে ঘুমটা একটুখানি দিতেই হয়। তো সেই জন্য দুপুরের ঘুমটা দিয়ে নিয়ে এখন দেখো বিকেলে থালা বাসনগুলোকে মেজে নিয়েছি, আর তার আগে তো দেখলেই ঝাড়টা দিয়ে দিলাম। তো এখন কিন্তু ভালো করে কলপাটটা একটুখানি ধুয়ে পরিষ্কার করে দেবো। তো তারপরে এই দেখো এখন একটুখানি বাইরে যাব। তো এটা হলো স্ক্র্যাপ বুক, এটা দিয়ে ওই সম্ভবত ফুল টুল এসব বানানো হয়, যারা কার্ভ এসব কাজ করে সেগুলোই তারা করে। তো এখানে মিষ্টির জন্য কিছু বানাতে দিয়েছিল ও স্কিল মানে স্কুল থেকে, তো সেটা কিন্তু আমি করে দিলাম। এখানে দেখো মানে হোলি তো আমাদের দোল তো সামনে, সেই জন্য 3-4 লাইন লিখতে বলেছিল, তো আমি এখানে বুদ্ধি খাটিয়ে একটুখানি 3 লাইন মতো লিখে দিয়েছি। আর তার সাথে কিন্তু তো মানে যখন আমি খাতাটা খুলছিলাম না, একটা মানে যখন স্কুলে পড়তাম যে নতুন বই খাতার যে গন্ধটা সেটা পেলাম, সত্যি খুবই ভালো লাগলো। আর কালকে এই শাড়িটা পরেছিলাম একটুখানি রিলস বানানোর জন্য, কিন্তু কারেন্টটা চলে যাওয়াতে বানাতে পারিনি। তো শাড়ি সেই জন্য কিন্তু রাগ করে চেয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সেই জন্য এখন দেখো আলমারির মধ্যে ভালো করে সুন্দর করে এটাকে কিন্তু ঝেড়ে আমি তুলে রাখছি আর কি। আর যেহেতু এই পাশ থেকে লাইটটা নেই সেই জন্য কিন্তু পুরোটা অন্ধকার লাগছে, আর যেহেতু এই সাইডের পাল্লাটা খুলেছে আর কি, সেই জন্য কিন্তু বেশি করে অন্ধকারটা লাগছিল। তো যাই হোক, তারপরে এখানে দেখো ও আসার সময় প্রায় হয়ে এসেছে, কালকে তো আসেনি, তাই আজকে হয়তো একটুখানি তাড়াতাড়ি ঢুকে যাবে বাড়িতে। তো ওদিকে আমি ডুমুরটা কেটে নিয়েছি, কেটে নিয়ে চলে আসলাম এদিকে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিতে, একদম অগোছালো যেন ঘর বারান্দা কোনো কিছুই না থাকে। যেহেতু আমার শাশুড়ি মা মানে শাশুড়ি মা রূপে আমার বরমশাই আসবে, মানে একটু যদি কাজ এদিক থেকে ওদিক হয় তাহলে ও বলবে তুমি সারাদিন কী করো আর কি, এরকম একটা ব্যাপার ওর মধ্যে। যদিও বা বলে না সারাদিন কী করো সেটা বলে না, শুধু বলে এটা গুছিয়ে রাখোনি কেন, এটা গুছিয়ে রাখতে কি হাতে ব্যথা হয়, এটা করতে কি অসুবিধা হয়, এরকমই বলে। যদিও সব কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কী বলো তো সারাদিন এত কাজের মধ্যে এক দুটো কাজ তো একটুখানি ছাড়া পড়বেই, তাই না? তো যাই হোক, যেমন কথা তেমন কাজ। বাবা বলেছিল যে সন্ধ্যেবেলা মানে রাত্রেবেলা একটুখানি ডুমুর ভাজতে, আর আমারও ইচ্ছা হচ্ছিলো একটুখানি ডুমুর ভাজা খাই আর কি। তো সেই জন্য গ্যাসের মধ্যে একটুখানি ডুমুরটাকে ভেজে নিচ্ছি। আর ভাত ডাল তরকারি কিন্তু দুবেলারই করা হয়েছিল, তাই কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো ডুমুরগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এই ডুমুর কাটতে না আমার একদম ভালো লাগে না, কিন্তু খেতে প্রচুর ভালো লাগে। আসলে এই মানে এই যে একটা অনেকক্ষণ ধরে একটা মানে অনেকটা সময় লাগে এইটুকু ডুমুর কাটতে, আমার প্রায় 15 থেকে 20 মিনিট লেগে গেছে। তো সুন্দর করে না কাটলে আবার যদি ফুলগুলো নিয়ে নাও তাহলে একটা টকটক ভাব, মানে ডুমুর তো এমনিখানি একটুখানি টকটক ভাব, মানে টকটক একটু থাকেই, কিন্তু যদি ফুলগুলো বেশি করে নাও না তাহলে মানে কি মানে অম্বল টাইপের হয়ে যায় আর কি ভাত মানে তরকারিটা সবজিটা যাই করো আর কি। তো তারপরে বড়মশাই আইসক্রিম নিয়ে এসেছিলো, সেটা একদম তাড়াহুড়ো করে খেয়ে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো, এখানে হলো গুড়ের রসগোল্লা রয়েছে, আর তার সাথে কিন্তু সিঙ্গারা। এটা খেতে আমার বেশ ভালো লাগে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের দিন ঠিক দুপুর 2টোয়। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।